শেহজাদের সাথে জয়ের যে ইন্টিমেট হওয়া বা ওদের সাথে কথা বলা বা ওদের সাথে খেলা, ওই জিনিসগুলোতে সে খুব ভালোভাবে সে কোঅপারেট করে।
বীর তাহলে জয়কে চেনে বড় ভাই হিসেবে?
হ্যাঁ হ্যাঁ চেনে, এবং
জয় এবং বীরকেও, জয়ও জানে বীর তার ছোট ভাই, তাদের দুজনের
একদমই হয়তো খুব ফ্রিকোয়েন্টলি দেখা হচ্ছে না, বাট যখনই দেখা হয় খুব নর্মাল থাকে।
তখন তারা একজন আরেকজনকে মানে ভাই বলে তার মানে চিনতে পারে, একজন আরেকজনকে বুঝতে পারে যে।
হুম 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 বুঝতে পারে। এবং যদিও তো ওরা এখন অনেক ছোট, কিন্তু সেটা হয়তো আমি বলে দিচ্ছি যে ভাইয়াকে মানে সালাম দাও, যেহেতু ছোট ছোট এখনো, বাট এই শিক্ষাগুলো তো আমাদেরকে এখন থেকেই প্র্যাকটিস করাতে হবে।
আর জয়,
সেটা বাবা সাকিবও বলে দিচ্ছে যে ছোট ভাইয়াকে আদর করো, জয় এটা করো, তারপরে সবাই মিলে আসলে সেই কোঅপারেশনটা থাকে।
বাহ, তাহলে তো খুব সুন্দর একটা তোমাদের সেই ইয়ে থাকে, মানে এই ফ্রেমটা আমি দেখতে পাচ্ছি একটা অসাধারণ ফ্রেম তৈরি হয়, যেখানে ভিতরে যাই থাকুক বাচ্চাদের সামনে অন্তত তোমাদের একটা সুন্দর পরিবেশ তোমরা ক্রিয়েট করো।
একদমই
সেখানে স্কুলে যখন যায় সেখানে কি তুমি জয়কে কখনো আলাদাভাবে দেখেছো বা জয়কে জয়ের সাথে দেখা হয়েছে?
না, জয়ের সাথে আমার স্কুলে কখনো দেখা হয়নি। এবং আমি আরেকটা বিষয় বলতে চাই যে ওকে শেহজাদকে যখন স্কুলে দিচ্ছে, ওদের ক্লাসরুমগুলো তো সব লক করা থাকে, মানে ওদের আইএসডিতে যেটা হয়। এবং এটা নিয়েও আসলে অনেকে হয়তো বলে যে দুই ভাই একই স্কুলে যখন পড়ছে, এবং এটাও কিন্তু আমাদের
হ্যাঁ, অনেকে বলেছে bubly দেখা, অপুর বিশ্বাসের দেখা দেখি bubly জেদ করে এখানে ভর্তি করিয়েছে,
হ্যাঁ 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 এটা হয় কি ভাই, এটা একদম খুব হীনমন্যতার পরিচয় যারা এটা বলবে বা যে এটা মিন করে। কারণ আমি আর সাকিব আমরা কিন্তু দুজন ডিসিশন নিয়ে এটা করেছি। কেন করেছি? একই স্কুলে যখন দুই ভাই পড়বে, যখন একই স্কুলে দুই ভাই পড়াশোনা করছে, ওদের মধ্যে কিন্তু সেই ভাইদের যে বন্ডিং, এটা কিন্তু তৈরি হওয়াটা খুব স্বাভাবিক। দুই ভাই একসাথে স্কুলে পড়ছে, হয়তো আলাদা আলাদা ক্লাস, বা এটা কিন্তু বাবা হিসেবে সাকিব সবার আগে চেয়েছে। সে চেয়েছে যে আমার দুটো ছেলে, দুটো সন্তান যেন একইভাবে সম অধিকার নিয়ে একসাথে বড় হয়, কেউ যেন এটা না থাকে যে আচ্ছা আমি স্কুলে পড়ছি ও কেন স্কুলে পড়ছে, মানে বড় হয়ে যেন এই বিষয়টা না থাকে। সেখান থেকে কিন্তু এটা ওর ডিসিশন ছিল, মানে বাবার বাবার যখন ডিসিশন ছিল আমি এটার সাথে আমি একমত হয়েছি।
তুমি না করনি। apu Biswas কিছুদিন আগে আমাদের নাগরিকের একটা ইন্টারভিউতে বলেছিল বীরকে দেখলে ওর খুব আদর করতে ইচ্ছে করে বা খুব কিউট একটা, বলে না যে ছোট বাচ্চা এত কিউট। জয়কে দেখার পর তোমারও মানে অভিব্যক্তি কি, বা জয়কে তুমি যখন দেখো?
মানে আমি বললে হয়তো এখন অনেকে বলবে যে আচ্ছা বলছে কেন, এটা আমি শুরু থেকেই বলেছি বাবু ভাই, যে একটা শিশু, একটা বাচ্চা, একটা সন্তান, ও হচ্ছে বা ওরা হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে।
এবং আমি প্রচন্ড ভালোবাসি জয়কে, এটা আমি বহুবার বলেছি। এবং আজ পর্যন্ত যদি কেউ এ ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে যে আমি কাউকে নিয়ে, কোনো বাচ্চাকে নিয়ে কোনো কথা বলেছে,
হ্যাঁ, কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় খুব বাজে কথা বলেছে, তুমি বলেছো জয় প্রতিবন্ধী বা ডিজেবল, এই ধরনের তো আসলে আমি অন্তত শুনিনি।
মানে
এরকম কি আদৌ কখনো?
আপনি শুনেছেন বাবু ভাই কখনো?
না, আমি কখনো শুনি বা তুমি বলনি। এটাই বলছি আজকে যে দর্শকদের কাছে এটা পরিষ্কার করছে, তোমার কাছ থেকে কি এই ধরনের কোনো অভিব্যক্তি কখনো বের হয়েছিল?
এবং আমি আজকে আপনার অনুষ্ঠানে বলছি ভাইয়া, কারণ এই টপিকগুলো নিয়ে আমার সবসময় আমি সচরাচর কথা বলতে চাই না। যেটা হচ্ছে যে আমি দর্শকদের উদ্দেশ্যেও বলছি যে আমার মুখ থেকে বা আমার দ্বারা কেউ কখনো এই ধরনের কোনো কথা শুনেছি কিনা, যেটা কিনা অসম্ভব। কারণ আমি কখনো কোনো বাচ্চাকে নিয়ে এই ধরনের মন্তব্য করব সেটা একমাত্র আমার মনে হয় যে আল্লাহ তো সবকিছু দেখেন, তো এটা আসলে অসম্ভব একটা ব্যাপার। আমি কোনোদিনও এই ধরনের কোনো কথা বলিনি, এ ধরনের বাজে কথা। আমি সবসময় ওকে অনেক বেশি ভালোবাসি এবং এটা আমি সাকিবকেও বরাবরই বলি যে শেহজাদ বা জয় বা ওদের যেন সবসময় ওরা সেই ভালোবাসা, সেই স্নেহ মমতাই যেন বেড়ে ওঠে।
আমার হঠাৎ একটা জিজ্ঞেস হলো যে থাকে না, মানে এই যে তুমি যে ফ্রেমটার কথা বলছিলে বা যে দৃশ্যগুলো চোখে চোখে পড়ছে, সেই জায়গায় মানে সবচেয়ে যদি এই দৃশ্যগুলো না হতো, যদি দেখা মানে তুমি অপুকে দেখতে দেখা মাত্র বা অপু তোমাকে দেখা মাত্র দেখা গেল একজন একজন বাচ্চা নিয়ে চলে যাচ্ছিলে, এরকম কোন দৃশ্য যেটা সাধারণত অনেকে ভাবে বা এটা হয়ও, মানে এরকম দৃশ্য হলে সবচেয়ে বেশি ব্যথিত বা সবচেয়ে বেকায়দায় পড়তো shakib khan. কিন্তু তোমরা সবাই মিলে বলবো যে ফ্রেমটা রচিত করেছো বাচ্চাদের স্বার্থে, এইটা খুব অভাবনীয় একটা ফ্রেম আমাদের সমাজ ব্যবস্থায়। এটা কি মনে হয় বাচ্চারা বড় হওয়ার অবধি বা মানে যতদিন তোমরা বেঁচে আছো এই ফ্রেমটাই ধরে রাখবে, বা আমরা কি কখনো দেখতে পাবো অপু bubly র ব্যক্তিগত জীবনে সাকিবের সাথে যাই হোক কিন্তু তাদের মধ্যে একটা ভালো বন্ধুত্ব হয়েছে,
এটা ভাইয়া আমি আমার পক্ষ থেকে চেষ্টা করি সবসময়। আমি যেমন
অপুর সাথে একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করো?
আসলে হয় কি, একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি ভাইয়া, যেমন আমাকে হয়তো বা অনেকেই অনেক কিছুতে ভুল বুঝতে চেষ্টা করে যে মানে ঠিক আছে ফাইন, কেন এরকম হলো, এই হলো। এখানে তো shakib khan যে মানুষটা, উনি তো একজন ম্যাচিওর মানুষ। এটা তো এমন না যে উনি হয়তো ফিডার খাচ্ছে একটা বাচ্চা শিশু, আমি তুলে এনে মানে আমার সাথে সম্পর্ক করিয়ে বিয়ে করিয়ে সন্তান নিয়ে, এরকম তো না ব্যাপারটা। এখানে প্রত্যেকেই হচ্ছে সবাই সবার জায়গাতে খুব চিন্তা ভাবনা করেই কাজ করে। তো সেক্ষেত্রে আমার একার সব, যদি কিছু কিছু মানুষ আছে যারা হয়তো আমাকে একা ব্লেম করতে ট্রাই করে, which is completely wrong. আসলে এটা তো ঠিক না। কারো কনজুগাল লাইফে যদি সবাই হ্যাপিলি ইনভলভ থাকলে কেউ কখনো সেখানে অ্যাক্সেস নিতে পারে না, এটা ইম্পসিবল। এবং আমার সাথে ওনার যে অধ্যায়টা সেটা সম্পূর্ণই আমার মনে হয় যে সবার সচেতন একটা সিদ্ধান্ত। তো সেখানে আমি একা কোনো কিছু করে ফেলেছি এটা তো পসিবল না। আর আরেকটা বিষয় যেটা, সেটা হলো যে আপনি একটু আগে যে কথাটা বললেন বাবু ভাই, যে একটা সুন্দর ফ্রেম, বাচ্চাদের স্বার্থে সবার যদি হঠাৎ করে দেখা হয়ে যায় বা সেটা সেটা কে কি করছে সেটার থেকে ইম্পর্টেন্ট হয়তো বা আমি চেষ্টা করব আমার জায়গাটা থেকে যেন সুন্দর ফ্রেমটা থাকে, এটা আমার চেষ্টাটা।
না সেটা তো অবশ্যই। আমি বললাম যে মানে অপুর সাথে একটা মানে এই যে তোমাদের যে এক ধরনের একটা ব্যক্তিগত পর্যায়ে একটা একটা বৈরী সম্পর্ক হয়ে গেছে, এটা কি তোমরা একই সাথে শিল্পী, তোমরা সিনেমায় কাজ করছো এবং অস্বীকার করা যাবে না দুজনেই বড় স্টার, এবং তুমি তো ডেফিনেটলি এখন তুমি মানে এই সময়ে সবচেয়ে ব্যস্ত নায়িকাদের একজন, তো সেই জায়গা থেকে তোমাদের কি সম্পর্কটা একটা স্বাভাবিক পর্যায়ে আসতে পারে কিনা, খুব ভালো পর্যায়ে আসতে পারে কিনা, বা এটার কোনো সম্ভাবনা আছে কিনা?
এবং এটা হুম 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 এটা আমার জায়গা থেকে তো আমি সবসময় মানে ওপেন স্পেস দিয়ে রেখেছি, কারণ এখানে উনি যদি আমাকে কোনো ব্যাপারে ভুলও বুঝে, সে ভুলটার কেন বুঝে আমি জানি না। মানে তাহলে তো যেখানে উনি শাকিব খানকে প্রশংসা করছে অনেক বেশি সব সময় আমরা দেখছি, সেখানে শুধু আমাকে একা ব্লেম দিচ্ছে। মানে আমাদের এই বিয়ে, সন্তান, সম্পর্ক সবকিছু তো ওনাদের ডিভোর্সের পরে হয়েছে।
তোমার কথাটা হচ্ছে তো এটা তো এক আমার একার পক্ষ থেকে হয়নি, দুজনের পক্ষ থেকে।
এক্স্যাক্টলি,
অপু ব্লেম দিচ্ছে যেটা, যে bubly জেনে শুনেও আমার ঘরটা ভেঙে সাকিবকে নিয়ে গেছে, এই তো।
হ্যাঁ, ওনাদের ডিভোর্সের পরে তো আমাদের বিয়ে হয়েছে।
আর তুমি বলছো যে আমি তো ডিভোর্সের পরে বিয়েটা করেছি।
এক্স্যাক্টলি, কোনো ডিভোর্সড কাউকে বিয়ে করা কি যার সাথে বিয়ে হচ্ছে তার দোষ হয়ে যাচ্ছে?
না, সেটা অবশ্যই আমি সেটা বলছি না।
তো সেখানে মানে আমি এটা আসলে ক্লিয়ার না যে ওনার কাছে কেন এটা মনে হয় যে আমি মানে এই জন্যই বললাম যে shakib khan তো একজন ম্যাচিউর মানুষ, ওনাকে তো কেউ কোনো কিছু মানে আছে না যে হয়তো হিপনোটাইজ করে নিয়ে আসা, কারণ আজকে আমাদের সম্পর্কটা অলমোস্ট আমাদের চেনা জানাই নয় দশ বছর শাকিব খানের সাথে আমার। সো সেখানে এখন পর্যন্ত আমাদেরকে যখন একই ফ্রেমে দেখা যাচ্ছে, এটা তো কেউ কাউকে হিপনোটাইজ করে করতে পারে না, এটা তো সম্ভব না।
তোমার কি মনে হয় তুমি যখনই ধরো সাকিবের সাথে যে তাজমহলের কিছু স্টিল পিকচার দিচ্ছিলে, খুবই সুন্দর, এবং এগুলো খুব রেয়ার, কারণ
হুম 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 হুম।